নমস্কার। Rush Cut এবার নিয়ে এসছে আপনাদের জন্য প্রত্যেকবারের মতো এবার একটা নতুন চমক। আমরা প্রতিবার বা প্রতি বছর ডিসেম্বর মাস আসে, প্রচুর সিনেমা বেরোয়, ছবি বেরোয়, আমরা দেখতে যাই, ভালোও লাগে, সমস্ত কিছুই আছে। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের রুটটা কোথায়। আমাদের রুট কিন্তু রয়েছে নাটকে। এখন যারাই সিনেমা জগতে ভীষণ খ্যাতনামা ব্যক্তিত্বরা রয়েছেন, তারা সবাই কিন্তু উঠে এসেছেন কোনো না কোনো সময় থিয়েটার থেকে। আর আজকে আমি যেখানে বসে আছি সেটা সমতটের অফিস। এখানে এবছর হতে চলেছে পঁচিশতম সমতট নাট্যমেলা। আমার সাথে বসে আছেন এই মুহূর্তে বাসুদেব ভুঁই, যিনি এই পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন।
সমতটের যে নাট্যমেলা, এটা কোনো প্ল্যান প্রোগ্রাম করে শুরু হয়নি, হঠাৎ করেই শুরু হয়েছিল। সে বছর উত্তরপাড়া গার্লস হাই স্কুলে আমাদের নাট্য কর্মশালা আয়োজন করা হয়েছিল। নাট্য কর্মশালায় পরিচালনা করছিলেন নাট্য কর্মশালা শূদ্রক নাট্যগোষ্ঠী, ন্যাশনাল স্কুল অফ ড্রামার পাস আউটরা ছিলেন অদ্রিজা দাশগুপ্ত, রবীন্দ্রভারতীর মাস্টার্স করা বিপ্লানু মৈত্র, আরও অনেকে, সৌমিত্র বসু ছিলেন। এই যে কর্মশালাটার পর দেবাশিস মজুমদারের লেখা একটি নাটক আশি দেশের পড়শিরা, ওই নাট্য কর্মশালার ছেলেমেয়েরা অভিনয় করে। সেদিন পুরস্কার বিতরণীতে বিভাস চক্রবর্তী, মেঘনাদ ভট্টাচার্য এসেছিলেন। তারা এসে দেখেন যে গণভবনের একতলাটা ভর্তি হয়ে রয়েছে, দোতলা খুলতে হয়েছে, দোতলায় অনেক অভিভাবক রয়েছেন। তো বিভাসদা আমাকে ডেকে পাঠালেন, বললেন তুমি কে? ছোটদের নাটকে হল ভর্তি, নাট্যমেলা করবে? বললাম হ্যাঁ করব, কিন্তু আমাদের তো টাকা পয়সা নেই। তোমাদের কি আছে? না, আমরা যোগাযোগ করতে পারি, মানুষকে ডাকতে পারি, আমাদের ডাকে মানুষের সাড়া দিয়ে আসেন। তো বললেন বেশ, আমরা বঙ্গনাট্য সংহতি বলে আমাদের একটা বেনিভোলেন্ট ফান্ড আছে, যেখানে দুস্থ এবং অসুস্থ নাট্যকর্মী, যাদের জন্য কোনো প্রভিডেন্ট ফান্ড নেই, গ্র্যাচুইটি নেই, তাদের চিকিৎসার কোনো সুবিধা নেই, তাদের জন্য ওরা একটা ফান্ড রেজ করেন। আমরা যদি সমতট নাট্যমেলা শুরু করি, তাহলে তার যদি একশো টাকা টিকিট বিক্রি হয়, পঞ্চাশ টাকা পাবে যে দল অভিনয় করছে তারা, পঁচিশ টাকা বঙ্গনাট্য সংহতির কল্যাণ তহবিলে যাবে, আর পঁচিশ টাকা আমরা এখানে যে বিজ্ঞাপন, আয়োজন, টিফিন, হল ভাড়া, এই নানাবিধ যে খরচা, তার জন্য পঁচিশ পঁচিশ শতাংশ রাখব।
শুরু হয়ে গেল সমতট নাট্যমেলা। এইভাবে সমতট নাট্যমেলার যাত্রা শুরু। ঠিক ঠিকানা ছিল না। প্রথম বছর থেকেই মানুষ সাড়া দিয়েছেন। ডিসেম্বর মাসের এই একুশ বাইশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এই রকম সময়টাতেই নাট্যমেলা হয়। সমতটের না এরকমভাবে কতজন মেম্বার, মেম্বার তো একটা নির্দিষ্ট টাকা দিলেই মেম্বারশিপ হয়। আমরা প্রথম থেকে যেটা বলে এসেছি সেটা হচ্ছে যে সময় দিতে পারবে সে সমতটের মেম্বার। মেঘনাদদা শিখিয়েছেন যে জলের অনেক সময় হয় না যে একটি ছেলে খুব ভালো অভিনয় করছে, পরিচালনা করছে, তার মনে হচ্ছে আমি এখানে স্পেস পাচ্ছি না, তাকে বলো যে তুমি ভাই আরেকটা দল তৈরি করো, আমি তোমাকে সর্বতোভাবে সাহায্য করছি। যে অ্যাক্টার বা অ্যাক্ট্রেস ঠিকমতো রিহার্সালে আসছে না, তাকে বলো যে টেকনিশিয়ানটার প্রয়োজন আছে। টেকনিশিয়ান যে মেকআপ আর্টিস্ট, যে সেটের লোক, যে কস্টিউমের লোক, যে লাইটের লোক, সে যদি না থাকে আমার দলটা উঠে যাবে। অভিনেতা অভিনেত্রী আমি আবার তৈরি করে নিতে পারবো। বিভাসদা বুঝিয়েছিলেন যে সব কিছু পৃথিবীর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে হয় না, there are grey shades in between. রবীন্দ্রভারতীর থেকে সমতটের গ্র্যাজুয়েট হয়েছে পনেরো জন, মাস্টার্স করেছে সাতজন, এই মুহূর্তে পিএইচডি করছে একজন। থিয়েটার নিয়ে আমি জানি না আর কোন দলে দুজন এই মুহূর্তে গবেষণা করছে। আমাদের সৌম্যদেব ভুঁই এবং অনুরণ বসুরায়, একজন বাংলায় এবং একজন থিয়েটারে, দুজন পিএইচডি করছে। আমরা প্রথম থেকে বলে এসেছি যে টেকনিক্যাল কাজ করলে পয়সা পাবি আর অভিনয় করলে হাততালি পাবি। সবাই একটু একটু করে এলেই থিয়েটার বাঁচবে, থিয়েটারের দর্শক আরও বাড়ুক। আজকের ডিসেম্বর মাসে সমতটের নাট্যমেলা দেখতে আসা, বাড়ির কাছে, কম খরচে, কম সময়ে পৌঁছে যাওয়া।
আপনারা শুনলেন সমতটের ব্যাপার। আমি যতটুকুনি জানি, আমার খুব বেশি নলেজ নেই থিয়েটার সম্পর্কে, বলবোও না। তবে বাবা একটা কথা বলতেন, থিয়েটার অর্থাৎ নাটক হলো সমাজের দর্পণ। যত বেশি নাটক দেখবেন এই সমাজ চিনতে তত বেশি সুবিধা হবে। একাডেমি আরও অনেক জায়গা রয়েছে যেখানে নাটক দেখানো হয়, কিন্তু সমতট সব কিছুর বাইরে গিয়ে, অর্থাৎ কলকাতার বাইরে গিয়ে একটা হুগলি জেলার মতন জায়গায় এই ইনিশিয়েটিভ নিয়ে পঁচিশ বছর ধরে নাটক চালিয়ে যাচ্ছে, নাট্য মেলা চালিয়ে যাচ্ছে। অনেক গুণী শিল্পীরাও আসেন, সমতটের নিজের নাটকও থাকে। আপনারা আসুন, দেখুন, ভালো লাগবে। ডিসেম্বর মাসটা কিন্তু ভীষণ উৎসবের একটা মাস, শুধুমাত্র পার্ক স্ট্রিট কিন্তু এই উৎসবের শেষ কথা নয়।
সমতটের নাটক হচ্ছে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি। আপনারা যে কোনো একদিন এসে দেখতে পারেন। আমরা আশা করছি হতাশ করব না। ভালো থাকবেন। ক্যামেরায় পল্লবী দত্তর সাথে পারমিতা পূর্ণপাত্র রিপোর্ট, রাশকাট।